এভাবে করে সবজি রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো পানিটা হালকা গরম করে নিয়েছি, আর হচ্ছে ডালটা ধুয়ে আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি, আর একটু রসুন বাটা, আদা বাটা দিয়েছি, আর হলুদ আর লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিব। মানে পুরা সেদ্ধ করব না, অল্প মানে হাফ সেদ্ধ মতো হবে। তখন আমি এই সবজিগুলা কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো আমার ঘরে যে যে সবজি ছিল সেই সবজিগুলোই দিলাম। আপনারা চাইলে আরও অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। তো আমার এখানে আছে হচ্ছে কচুরমুখী, আলু, বেগুন, পটল আর হচ্ছে পুঁই শাক আর মিষ্টি কুমড়া। তো ভালো করে সেদ্ধ করে উঠিয়ে রাখলাম, আমি ঢেলে রাখলাম বাটিতে। ঢেলে আমি এই কড়াইটা ধুয়ে আমি এর মধ্যে হচ্ছে এবার ফোড়ন দিব, মানে বাগার দিব। তো তেল দিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে জিরা দিলাম, আপনারা চাইলে পাঁচফোড়নও দিতে পারেন। তো এই যে আমার লাল হয়ে গেছে পেঁয়াজ আর রসুনটা লাল হয়ে গেলে এবার আমি হচ্ছে সবজিটা ঢেলে দিব। তো এই সবজিটা আপনারা ভাত দিয়ে বলেন, পরোটা বলেন, রুটি দিয়ে বলেন, যা দিয়ে খেতে চান না কেন অনেক মজা লাগবে। একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ভিডিও।